পাঁচ দফা দাবিতে মেডিকেল ক্লাস পরীক্ষা বর্জন, ইন্টার্ন কর্মবিরতি ও বিক্ষোভ কর্মসূচি পালিত। রাজধানী ঢাকা থেকে খান আহমেদ ইফতেখারের পাঠানো প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ছাড়া কোনো ডাক্তার মানি না, মানব না।
এমবিবিএস ও বিডিএস ছাড়া কেউ নামের পূর্বে ডাক্তার পদবি লিখতে পারবে না এবং হাইকোর্ট থেকে ডাক্তার পদবি ব্যবহার সংক্রান্ত রিটের রায় ঘোষণাসহ পাঁচ দফা দাবিতে আজ শনিবার আটই মার্চ সকাল থেকে ক্লাস পরীক্ষা বর্জন কর্মসূচি পালন করেছেন দেশের বিভিন্ন সরকারি বেসরকারি মেডিকেল ও ডেন্টাল কলেজের শিক্ষার্থীরা। রাজধানীসহ দেশের বিভিন্ন মেডিকেল ও ডেন্টাল কলেজের শিক্ষার্থীরা ও ইন্টার্ন চিকিৎসকেরা বিক্ষোভ মিছিল করেন এবং নিজ নিজ ক্যাম্পাসে অবস্থান কর্মসূচি পালন করেন। তারই ধারাবাহিকতায় রাজধানীর মিরপুরস্থ ডেল্টা মেডিকেল কলেজের শিক্ষার্থীদের ও ইন্টার্ন চিকিৎসকদের সম্মিলিত প্রচেষ্টায় একটি শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালিত হয়। একই দাবিতে কর্মবিরতি পালন করেছেন ইন্টার্ন চিকিৎসকেরা। শুক্রবার সাতই March National Steering Committee Pioneers of Five Points এর কেন্দ্রীয় ঘোষণায় এক কর্মসূচির কথা জানানো হয়। কেন্দ্রীয় ঘোষণায় বলা হয়, বাংলাদেশের সকল মেডিকেল ও ডেন্টাল কলেজের শিক্ষার্থী, চিকিৎসক ও সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে নিম্নলিখিত কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আট ও নয় মার্চ সকাল এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত মেডিকেল শিক্ষার্থীদের আংশিক ক্লাস ও পরীক্ষা বর্জন। এ সময় ইন্টার্ন চিকিৎসকদের আংশিক কর্মবিরতিও রয়েছে। দশ ও এগারো মার্চ সকাল এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত মেডিকেল শিক্ষার্থীদের পূর্ণাঙ্গ ক্লাস ও পরীক্ষা বর্জন। এ সময় ইন্টার্ন চিকিৎসকদের পূর্ণাঙ্গ কর্মবিরতিও রয়েছে।
No M B B S, no B D S, no doctor, M B B S ছাড়া কোনো ডাক্তার মানি না, মানব না।
Sheikh Ali Akbar, Gangchil T V desk report.